নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হচ্ছে আজ থেকেই, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। কী জানিয়েছে এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিস, চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। বন্ধুরা, আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, খুশির খবর সকল রাজ্যবাসীর জন্য। বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। বন্ধুরা, তেমনই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে বন্ধুরা, আগামীকাল 5 জেলায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে। আজ জানিয়েছে, আজ তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে পারে দক্ষিণবঙ্গ। তবে বন্ধুরা, হাওয়া অফিস এটাও জানিয়েছে, তাপপ্রবাহ চলবে 4 জেলায়। আষাঢ়ের দোরগোড়ায় দাঁড়িয়ে এখনও দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম, বর্ষার দেখা মেলেনি। গত কয়েকদিন ধরে ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের বাকি জেলার মানুষগণ। বন্ধুরা, এই তাপমাত্রা ছড়িয়েছে 40 ডিগ্রির বেশি। দহন জ্বালা সহ্য না করতে পেরে মানুষ ক্রমাগত অসুস্থ হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গে স্বস্তির আশ্বাস দিল আলিপুর হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে ঝোড়ো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এছাড়া বন্ধুরা জানিয়েছে, দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ হবে। তবে বন্ধুরা, আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, purulia, bankura এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বিকাল অবধি তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা জানানো হয়েছে, আজ দিনের বেলা শুষ্কই থাকবে। দক্ষিণবঙ্গ যখন গরমে কাহিল, তখন অন্য পরিস্থিতি উত্তরবঙ্গে, সেখানে বর্ষা ঢুকে গিয়েছে জুনের প্রথম সপ্তাহে। গত কয়েকদিন প্রবল বৃষ্টি চলছে উত্তরের জেলাগুলিতে, সেখানে বন্যার পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টিতে ধস নেমেছে পাহাড়ে, সিকিমে আটকে পড়েছে পর্যটকরা। বন্ধুরা, এইসব জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ ছিল বন্ধুরা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।